পাবেন।
হ্যাঁ ভাবি, তুমি ঠিকই বলেছো।
ওকে ফাইন। Rolling sir.
Action.
হ্যাঁ ভাবি, তুমি ঠিকই বলেছো। এই বাড়ির পুরুষগুলো, এই বাড়ির ছেলেগুলো, এই বাড়ির ছেলেগুলোর ভিতরে কোনো পুরুষত্ব নাই, এরা হিজড়া হয়ে গেছে।
তারপর
হিজড়া বলবো না, আবার কলি কলি থাকি।
কেমন যেন ওয়ার্ডটা।
মাইক স্যার, মাইক স্যার, ওই পাশে পিছনে থেকে স্যার অডিও।
হিজড়া বলবো না, কলি হিজড়া বলবো না, হিজড়া বলবো না, বলবো না।
যাইতেছেন গা ভাই? আয়
রাজু ভাই বলতেছে না বলতে,
ভাবি তুমি ঠিকই বলেছো,
পুরুষত্ব নাই, এইটুকু বললে হয়।
মানে হিজড়া না বলতে বলতে।
ভাবি তুমি ঠিকই বলেছো। এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, মানে পুরুষ মানুষ আছে তাদের ভিতরে পুরুষত্ব নাই।
ওদিক ঘুরো, ডিরেক্টরের দিকে, ডিরেক্টরের দিকে।
এটা সুন্দর,
হয়
হ্যাঁ, এবার আপুর দিকে যাই।
কিন্তু বিষয়গুলো অন্যরকম লাগে।
রেডি
ভাবি, তুমি একদম ঠিক কথা বলেছো। এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই।
রেডি, মাইকটাকে উঠাই দে। Roll, rolling, action.
হ্যাঁ ভাবি, তুমি একদম ঠিক কথা বলেছো। এই বাড়িতে না দূর, আমার ডায়লগটা করতে পারি না। রোল। হ্যাঁ, এই বাড়িতে।
Rolling, 3 2 1 0 action.
হ্যাঁ ভাবি, তুমি একদম ঠিক কথা বলেছো। এই বাড়িতে পুরুষ মানুষ আছে, কিন্তু সেগুলো নামধারী, এগো ভিতরে কোনো পুরুষত্ব নাই। নিজের বউয়ের কথা ছাড়া এরা চলতেই পারে না,
কাট। আমি জন্মের পর থেকে দেখতেছি আমার বাবা কখনো আমার মায়ের চোখের দিকে তাকায় কথা বলার সাহস পায় নাই।
কথা বলতে পারে না।
আর আমার ভাই আমার মার সামনে বসলে পরে পেট ভরে ভাত খেতে পারে না, আমিও পাই না।
4 মিনিট হলে একটা দিবা।
ক্যামেরা
ওদিকে ধরো, আমার দিকে ধরা লাগবে না, ওদিকে ধরো, খালি ওদিকে ধরো।
আমি ছোটবেলা থেকে দেখে আসছি, রোলিং।
রোল রোল অ্যাকশন
আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার বাবা আমার মায়ের চোখের দিক থেকে একটু কথাও বলতে পারে না। আবার সরি,
অ্যাকশন।
আমি সেই ছোটবেলা থেকে দেখে আসছি আমার মায়ের চোখের দিকে তাকিয়ে আমার বাবা ঠিকঠাক মতো কথাই বলতে পারে না। আমার ভাই যখন খাবার টেবিলে বসে তখন আমার মায়ের দিকে তাকিয়ে ঠিকঠাক মতো পেট ভরে ভাতও খেতে পারে না, আমিও খেতে পারিনি। এতদিন যখন বাবার বাড়িতে ছিলাম না, তখন একটা জাহান্নামের ভিতর ছিলাম। আর যখন আমি আমার শ্বশুর বাড়িতে গেছি তখন মনে হলো আমি জান্নাতে প্রবেশ করেছি, কারণ এই বাড়িটা না আমার মা জাহান্নাম করে রেখেছে।
কাট। ভাই বলতে, ভাই এখন সময় আছে, পুরুষত্ব দেখাও, বউকে বউয়ের স্থানে রাখো। না ভাই, আমি জানি তুমি মাকে ভালোবাসো, তাই বলে এই না যে আমার মা তোমার মা তোমার সামনে তোমার বউর অত্যাচার করবে তুমি প্রতিবাদ করবা না। এখন সময় আছে, পুরুষত্ব দেখাও, মারে মায়ের জায়গা রাখো, বউরে বউয়ের জায়গা রাখো।
হ্যাঁ হ্যাঁ, যাই।
ক্যামেরা
রোল।
আমি জানি তুমি মাকে ভালোবাসো।
অ্যাকশন।
ভাইজান, আমি জানি তুমি মাকে অনেক ভালোবাসো, মার কথা ছাড়া তুমি চলতেই পারো না, কিন্তু তাই বলে এই নয়। হ্যাঁ, রোলিং rolling.
Roll 3 2
action.
ভাইজান, আমি জানি তুমি মাকে অনেক ভালোবাসো, মায়ের কথা ছাড়া তুমি চলতেই পারো না, কিন্তু তাই বলে এই নয় তোমার সামনে আমার মা তার তোমার বউকে অত্যাচার করবে। হ্যাঁ রোলিং, তাই বলে এই নয়। রোলিং,
roll action.
তাই বলে এই নয় তোমার সামনে তোমারই মা তোমার বউকে অত্যাচার করবে আর তুমি তা মুখ বুজে সহ্য করবে। দেখো, তুমি একজন পুরুষ মানুষ, নিজের পুরুষত্ব দেখাও, নিজের মাকে নিজের মায়ের জায়গায় রাখো আর নিজের বউকে নিজের বউর জায়গায় রাখো, তাহলে দেখবে সংসারে শান্তি ফিরে আসবে।
তুই ঠিক বলেছিস। হ্যাঁ মা, আমি এতদিন ভুল ছিলাম। তুমি যেহেতু তোমার এই সংসার নিয়ে সুখে থাকতে চাও, একা থাকতে চাও, থাকো।
কই আমার ডায়লগ আছে কি? কই গেল ডিরেক্টর?
ভাই ডায়লগ আছে নি রাজু ভাই? শুনবে তো।
তোমারটা তো আরো পরে।
এখন আপনি বৌমার উদ্দেশ্যে বলতেছেন, বৌমা চুপ করো, আর লজ্জা দিও না।
হুম। কে?
আপনি আপনি
ওই যে বোমা অনেক কথা বলছে, বোমা এখন বলবে।
বৌমা চুপ করো, আর লজ্জা দিও না।
বোমা বল।
তুমি এবং আমার মেয়ে আমার চোখ খুলে দিয়েছো। হ্যাঁ ঠিকই তো, এই বাড়িটা তো
আরেকবার একটু নেন,
মানে আমার ডায়লগের পরে
জান্নাত না জাহান্নাম,
ভিডিও করেন না তুমি।
ভাবি ডায়লগ
আরেকবার একটু নেন, আরেকবার কিছু বলেন।
জাহান্নাম বানিয়ে রেখেছে এই নোংরা মহিলাটা।
হুম।
তাহলে সংসারে অশান্তি হবে বলে
টাটা টাটা।
হুম।
কোনোদিন প্রতিবাদ করি নাই, আর প্রতিবাদ করি নাই বিধায় আজকে আমরা ফ্যামিলির সবাই নির্যাতিত একটা মেয়ে মানুষের কাছে।
চেঞ্জ হয়েছে। হ্যাঁ।
একটা মহিলা নেতৃত্ব কখনো একটা সংসারে সুখ শান্তি বয়ে আনতে পারে না, শুধু পারে অশান্তি বয়ে আনতে।
আচ্ছা দেখবো না, এত লাড়াচাড়া করলে
আজকের পর থেকে এই অভদ্র মহিলা যদি একটা কথা বলে, এই বাড়িতে ওই থাকবে, আমরা।
কমে গেছে।